এক কেজি সাইজের মাছ এটা, পুরো এক কেজি।
সবার কাছে অনুরোধ রইল Sundarban ফিশিং চ্যানেল থেকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য। আমরা কিভাবে জাল সমুদ্রে ফেলি এবং কিভাবে মাছ তুলি পুরো ভিডিও দেখতে পাবে সম্পূর্ণ। আজকের ইলিশ মাছ, পমফ্লেট,
ইলিশ পমফ্লেট আদার্স অন্যান্য মাছ, সমস্ত সমুদ্র মাছ কিভাবে আমাদের ইলিশ জালে ধরা পড়ে এবং কিভাবে ধরা হয় সম্পূর্ণ ভিডিও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন, ভিডিওর পাশে থাকুন, ভিডিওর সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলুন আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। এদিকে সবাই মিলে মাছ ছাড়ানো চলছে এবং এক সাইডে মাছ তোলা চলছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর এখানে সবাই সবাই মতন চলতে হয়, একসঙ্গে মিলেমিশে থাকতে হয়, আপনারা বুঝতেই পারছেন। আর এদিকে সবাই মিলে একসঙ্গে কাজ করছি। আর ওই যে কাকা জালের মধ্যিখানে আছে, কাকা কিন্তু প্রায় তিন ঘন্টা হয়ে গেল বাইরে বার হয়নি, সেই জন্য কিন্তু কাকার খই নিয়ে আমি ডলে দিচ্ছি, কারণ কাকা যে জায়গায় আছে ওই জায়গা থেকে বাড়ানো অসম্ভব, সেই কারণে যেন কাকার খই নিয়ে আমি ডলে কাকাকে দিচ্ছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে এভাবেই সবাইকে কাজ করতে হয়, সবাই মিলে কাজ করছে। আর এদিকে একজন দাদাকে দিচ্ছি খই নিয়ে আমি এদিকে।
জালটা ঘুরানো হবে, কারণ এ পাশ দিয়ে একটু অসুবিধা হচ্ছে, স্রোতটা একটু বেশি, এ পাশ দিয়ে অসুবিধা হচ্ছে, সেই কারণে জালটা ওপাশ থেকে ধরা হবে। এ পাশে যেরকম ছিল ওপার ওপাশ থেকে রাখা হবে। এ পাশে টানতে মাছগুলো খসে পড়ে যাচ্ছে, সেই কারণে ওপাশ থেকে রাখা হবে।
ও সাইড দিয়ে যে জাল ধরা হয়েছে, ওই সাইড দিয়ে জাল ধরার জন্য প্রথমবারের জন্য আমাদের যে মাছগুলো জালে বেঁধেছিল সেই মাছগুলো সম্পূর্ণ কিন্তু জাল থেকে ছুটে চলে যাচ্ছে। সেই কারণের জন্য এই সাইডের মাছগুলো, ছাড়ানো মাছগুলো সব পরিষ্কার করে দিয়ে নেওয়া হচ্ছে, দিয়ে বাদবাকি জালটা এই সাইডে টানা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে জালগুলো সাইডে টানা হচ্ছে সমস্ত জাল। তো দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। আশা করি এই ভিডিওতে আপনারা মজা পাবেন এবং আনন্দ পাবেন। সম্পূর্ণ জ্যান্ত মাছ, জ্যান্ত ইলিশ মাছ কীভাবে উঠছে দেখতে পাবেন আপনারা।
এ বাঁশে লতা বাতি ঘুরাইবো। গরম হয়ে করছি, এ করছি, গরম হয়ে মাছটা সেটি ঢালিয়ে রাখ।
জালে ভালোই মাছ বেঁধেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ছজন মিলে জাল টানছে, আর এদিকে দুজন মিলে মাছ ছাড়াচ্ছি। আর বরফের স্টোরের মধ্যে দুইজন ঢুকেছে। তো এই মুহূর্তে কিন্তু কাজ জোর কদম চলছে, আর মাছও মোটামুটি ভালোই আসছে। ইলিশ মাছ, ইলিশ মাছের সাইজ ছোটো, তবুও মাছ ভালোই আসছে। নিচে বরফ ভাঙা চলছে, মাছ রাখা চলছে।
মাছ এদিকে ভালোই উঠছে, জালের কাজ চলছে। আর এদিকে ভিতরে দুজন অসুস্থ, মানে সামনেই দুজন কাজ করতো, তারা দুজন অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে। সেই কারণের জন্য ভিতরে রুমের মধ্যে, অর্থাৎ আমাদের ভাষা যাকে বলা হয় ট্রলারের কেবিন, কেবিন ঘরের মধ্যে তারা শুয়ে আছে দুজন। আর আমাদের মধ্যে অনেকটা চাপ হয়ে গেছে, কারণ দুজনের কাজ এক্সট্রা আমাদের করতে হচ্ছে, সেই কারণের জন্য চাপ হয়ে যাচ্ছে। যেখানে মাছ ছাড়ায় চারজন ধরে, সেখানে দুজনের মাছ ছাড়ানো চলছে, আপনারা বুঝতেই পারছেন।
বলো এবারে, বলার থাকলে বলো।
আবার হবে গো দেখা, কি দেখাই শেষ দেখা নয়।
ও পূজারিকে ডাকে রে, ওগুলো ছাড়িতে ডাকে রে।
মাছ ছাড়িতে হবে গো সুদাদা। চালানি।
এদিকে দেখতে পাচ্ছেন জাল পুরো মাছে মাছ হয়ে গেছে, প্রচুর পরিমাণে মাছ আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে তিনজন মিলে মাছ ছাড়াচ্ছে, আরও দুজন তো অসুস্থ হয়ে গেছে, সেই কারণের জন্য আমাদের পূজারী ঠাকুরকে ডাকা হলো মাছ ছাড়ানোর জন্য।
বন্ধুগণ, দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করা আছে।
প্রচুর পরিমাণে মাছ আসছে, আর দু সাইডে জাল তো একদম ভর্তি হয়ে গেছে।
যথা দেবরা কথা হয় বলবি।
স্টোরের মধ্যে, বরফ স্টোরের মধ্যে মাছ রাখা হয়েছে, তা বাদেও মাছ এখন সামনের ধারে প্রচুর আছে।
গুরুপদ বারিক,
আপনারা সবাই দেখতে পাবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন।
গুরুপদ বারিক এই জ্যান্ত ইলিশটা সম্বন্ধে কিছু বলো।
আর এতক্ষণ যারা ভিডিও দেখছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ফার্স্ট ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ স্পিড করে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে যে এত পরিমাণ মাছ আসছে একসঙ্গে, ঝাঁকা ঝাঁকা মাছ আসছে, এত পরিমাণ মাছ আসছে, সেই কারণের জন্য স্পিড করে দেখাতে হচ্ছে। নাহলে ভিডিওটা আশা করি প্রচুর লং হয়ে যাবে। তিন ঘন্টার ভিডিও আপনাদের কাছে চোদ্দো থেকে পনেরো মিনিটে স্থাপিত করবো এই ভিডিওটা। তো সেই কারণের জন্য ভিডিও স্পিড করা হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছেন যে কত পরিমাণ মাছ আসছে। মাছ উঠছে একদম মাঝামাঝি, সেই কারণের জন্য দুজন মাছ ছাড়াচ্ছি। আর এদিকে ধারের দিকে একদম মাছ আসছে না, একজন বসেই আছে, আর ওখানে দুজন বসে বসে একজন মাছ ছাড়াচ্ছে, একজন দাঁড়িয়ে মাছ ছাড়াচ্ছে। এত পরিমাণ মাছ, তার মধ্যে কিন্তু আমাদের রান্নার পূজারী ঠাকুর এসেছে এখন মাছ ছাড়ানোর জন্য।
ও সুধীর মাঝির মেয়ে, সুধীর মাঝির মেয়ে দুজনকে পঞ্চানন মাঝির বাবার নাম সুধীর মাঝি,
মাঝে মধ্যে কোথায় বাড়ি কোথায়? পঞ্চান্ন মাসের বোন
পঞ্চানন মাঝির বোন, দু বোনকে ওই কানাই দাস বিয়ে দিয়েছে।
দু বোনকে
তুমি একা জানো না,
সুধীর মাঝি কি সুধীর মাঝি জানাতে হবে না
সুধীর মাঝি হচ্ছে পঞ্চানন মাঝির বাবা,
আমি জানি, আমি বলছি সুধীর মাঝি কি জিজ্ঞাসা করলাম আমার কাছে যে কোন সুধীর মাঝি
আর বাদল মাঝি যদি অনেক আলাদা। এই যে আমাদের পূজারী মহাশয় সুধাংশু শেখর জানা মহাশয়, উনি এসছেন মাছ ছাড়াতে। উনার খুব শরীর শারীরিক খুব সমস্যা,
কত টাকা
উনি আমাদের ভান্ডারি মহাশয়, ভান্ডারি।
তখন মুখে পান ছিল, কিছু বলতে পারিনি, কিন্তু এই মাছটার সাইজ এক কেজির উপর হবে, সেই কথাই বললাম।
ওই ইলিশ ছাড়ি যাও, ওই ইলিশ ছাড়িছে
এক কেজি সাইজ ইলিশ। শীতলার সহিত ইয়ে কানাহারি।
মুহূর্তে জাল টানা কাজ শেষ হলো, এবার মাছ গোছাগুছি কাজ আছে।
এত পরিমাণে মাছ হচ্ছে, সবাই কিন্তু দুর্বল হয়ে পড়েছে, কারণ পনেরো জনের কাজ বারো জন দিয়ে হয়েছে আজকের। আর আমরা সবাই খুবই টায়ার্ড, অর্থাৎ খুবই পরিশ্রমের মধ্য দিয়ে কাজ হয়েছে। রাত অনেক হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, সেই কারণের জন্য ভিডিওর শেষ এন্ট্রিটা হয়তো অত খুব একটা সুন্দর করে আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কত পরিমাণ মাছ, এর থেকে ডবল পরিমাণ মাছ স্টোরের মধ্যে ঢোকানো হয়েছে। তো যারা এতক্ষণ ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ভিডিওতে।